মাথা ব্যথাও কি নর্মাল নাকি মাইগ্রেন, কিভাবে বুঝবেন? মাইগ্রেনের সমস্যা আটকাতে আপনার কি কি করণীয়? মাইগ্রেনের সমস্যা কাদের বেশি হয় জেনে নিন। সমস্যা আপনি আরও 5টা মাথা ব্যথার থেকে কিভাবে আলাদা করবেন, কি কি লক্ষণ দেখে আপনি আলাদা করবেন যে এটা মাইগ্রেনের সমস্যা নাকি অন্য কোনো মাথা ব্যথা। নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। আজকে ভিডিওর আলোচনার টপিক হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন কি, কোথায় এই ব্যথাটা দেখা যায়, এর লক্ষণ কি কি রয়েছে, কতক্ষণ স্থায়ী হয়, কাদের মধ্যে এটা বেশি দেখা যায়, এই সমস্ত প্রশ্নের আজকে এই ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দেব। আগের দিন ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখানেই বলেছিলাম যে এরপরের দিন আলোচনা করব মাইগ্রেন সম্বন্ধে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি মাইগ্রেন কি। মাইগ্রেন হচ্ছে এক ধরনের মাথা ব্যথা, যেটা কিন্তু মাথার এক দিকটাতে দেখা যায়, বিশেষ করে এই দিকেও হতে পারে কিংবা এই দিকেও হতে পারে। এর ভেতরে মনে হয় যেন কোনো একটা শিরার মধ্যে বা স্নায়ুর মধ্যে এতটা পরিমাণে ধকধকানি হচ্ছে, যার ফলে কিন্তু তীব্র একটা যন্ত্রণা দেখা যায় মাথার এক পাশে। এইটা হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন কাদের মধ্যে বেশি দেখা যায়? ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যেই কিন্তু মাইগ্রেনের সমস্যাটা বেশি দেখা যায়। আপনারা একটা কথা জানলেও অবাক হবেন, এখন আমাদের দেশে 100 জনের মধ্যে 12 জনই কিন্তু ভুক্তভোগী হচ্ছে মাইগ্রেনের সমস্যায়। চলুন এবার জেনে নিই মাইগ্রেনের কারণ। বিভিন্ন ধরনের রিসার্চ করার পরেও কিন্তু এটার কোনো একটা স্পেসিফিক কারণ জানা যায়নি, তবে বিভিন্ন কারণের মধ্যে জন্যই হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হরমোনের প্রভাব, মানে হরমোনের ইমব্যালেন্স হলে হতে পারে। 2 নম্বর হচ্ছে আবহাওয়া চেঞ্জ হলেও হতে পারে। 3 নম্বর হচ্ছে ক্লান্তি। 4 নম্বর হচ্ছে ঘুম না হওয়া। এই সমস্ত কারণগুলোর জন্যও হতে পারে মাইগ্রেনের সমস্যা। তবে প্রধান কারণ কিন্তু বলা যায় হরমোনের ইমব্যালেন্সটাকেই। এবার বলি আপনি যে মাইগ্রেনের সমস্যায় ভুগছেন এটা আপনি জানবেন কিভাবে। তো প্রথমেই বলি, মাইগ্রেনের সমস্যা কিন্তু বললাম এক সাইডে হয়, আর 5টা মাথা যন্ত্রণা হলে কিন্তু আপনি আপনার দৈনন্দিন কার্যক্রম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি করে যেতে পারবেন। কিন্তু মাইগ্রেনের সমস্যা হলে বমি বমি ভাব, এমনকি বমিও হতে পারে। 2 নম্বর হচ্ছে আলো থেকে খুবই একটা বিরক্তিকর ব্যাপার লাগে। এছাড়াও শব্দ আওয়াজ থেকেও কিন্তু খুব একটা বিরক্ত লাগে। এর থেকে আপনার সেই সময় যখন মাইগ্রেনের যন্ত্রণা হবে তখন মনে হবে কোনো একটা অন্ধকার ঘরের কোণা পেলে আপনি একটু হলেও স্বস্তি পেতেন। তারপরে এইবার বলি এটা কতক্ষণ, মাইগ্রেনের ব্যথা কতক্ষণ পর্যন্ত স্থায়ী হতে পারে। মাইগ্রেনের ব্যথা স্থায়ী হতে পারে আপনার যে সময় থেকে মাইগ্রেনের ব্যথাটা হয়েছে সেই সময় থেকে 4 দিন পর্যন্ত কিন্তু স্থায়ী হতে পারে। এটা অতিরিক্ত একটা যন্ত্রণাদায়ক প্রদাহদায়ক একটা ব্যথা।
বলি মাইগ্রেনের ব্যথা কিভাবে এড়িয়ে চলা সম্ভব। এড়িয়ে চলা সম্ভব বলতে পুরোপুরিভাবে যে এটার জন্যই হচ্ছে সেটা কিন্তু নাও হতে পারে, তবু কিছু কারণ তো রয়েছেই। সেগুলো হচ্ছে যারা অত্যধিক পরিমাণে চকলেট খান তো চকলেট খাওয়াটাকে এড়িয়ে চলুন। 2 নম্বর হচ্ছে অনেক দিন ধরে রাখা হচ্ছে পনির, সেটা খাওয়ার ফলেও কিন্তু মাইগ্রেনের সমস্যা হতে পারে। এছাড়াও যারা অ্যালকোহল সেবন করেন তাদের মধ্যেও কিন্তু মাইগ্রেনের সমস্যা হতে পারে। তো মাইগ্রেনের সমস্যা হলে আপনারা কিন্তু অবশ্যই অ্যালকোহলটাকে এড়িয়ে চলবেন। 4 নম্বর হচ্ছে অতিরিক্ত আলো কিংবা অতিরিক্ত আওয়াজের সংস্পর্শে না আসাটাই ভালো, কারণ সেই সংস্পর্শে এলেই আপনার মাইগ্রেনের সমস্যা হতে পারে। তো যতটা সম্ভব এইগুলো আর কি এড়িয়ে চলার চেষ্টা করুন। পুরোপুরিভাবে হয়তো সব ক্ষেত্রে সম্ভব না হলেও কিছু কিছু ক্ষেত্রে সম্ভব, তো সেগুলো অবশ্যই একটু মেনটেন করার চেষ্টা করুন। এগুলো তো বললাম প্রতিরোধমূলক যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে সেগুলো। এবার বলি, অনেকেই কিন্তু এতটাই তীব্র যন্ত্রণা হয় যার কারণে কিন্তু তাদেরকে ওষুধ সেবন করতে বাধ্য হয়। তো অনেকেই প্যারাসিটামল খেয়ে থাকেন, এটার লক্ষ্যই হচ্ছে কিন্তু মাইগ্রেনের ব্যথাকে কমিয়ে নর্মাল পজিশনে আপনাকে ফিরিয়ে দেওয়া। এছাড়াও রয়েছে হরমোন থেরাপি। এমনকি আপনার যদি মাথায় অতিরিক্ত পরিমাণে চাপ নেন তার কারণেও কিন্তু হতে পারে, তো সেটাকে যতটা সম্ভব আপনাকে একটু স্ট্রেসটাকে কম নেওয়াই ভালো। তো এই হচ্ছে আজকে মাইগ্রেনের সমস্ত কিছু খুঁটিনাটি যতটা পারলাম আলোচনা করলাম। এরপরেও যদি আপনাদের মাইগ্রেন সম্বন্ধিত কোনো আলোচনা থাকে বা কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট বক্সে, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।